সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসকারী বস্তু থেকে তোমরা বেঁচে থাকো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতটি ধ্বংসকারী বস্তুগুলো কি কি? আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, সাতটি ধ্বংসকারী যে বস্তু রয়েছে তার ভিতরে প্রথম নাম্বার হলো আশিরকু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক সাব্যস্ত করা, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এই দুনিয়ার ভিতরে যত গুনাহ রয়েছে, যত পাপ রয়েছে, সকল পাপের ভেতরে সব চাইতে বড় পাপ হলো শিরকের গুনাহ। কারণ যত গুনাহ রয়েছে সকল গুনাহ যদি আল্লাহ তাআলা চান মাফ করে দিতে পারে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সবাই পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করব না। শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ নিয়ে যদি বান্দা আমি আল্লাহর কাছে আসে, তাহলে আমি আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। কিন্তু কোনো বান্দা যদি শিরিকের গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসে, তাহলে সে ধ্বংস হয়ে যাবে, সে পথভ্রষ্ট হয়ে যাবে, দুনিয়াও তার শেষ হয়ে যাবে, আখিরাতও তার শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ভিতরে শিরিক সম্পর্কে আরো আলোচনা করতেছেন। ওয়াকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সবাই পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ওই কঠিন ময়দান আল্লাহ তাআলা বান্দার আমলনামাগুলো পর্যবেক্ষণ করবেন, বান্দার আমলনামাগুলো পর্যালোচনা করবেন। যদি কোনো বান্দার আমলনামার ভেতরে শিরিকের গুনাহ পাওয়া যায়, শিরিকের যদি ছিটাফোটাও পাওয়া যায়, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাগুলোকে ধ্বংস করে ধূলিকণার সাথে মিশাইয়া দিবেন। সেই জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটা ধ্বংসকারীর বস্তুর ভেতরে প্রথম নাম্বার হলো শিরিক। শিরিক হলো সবচাইতে মারাত্মক গুনাহ, সবচাইতে ভয়ানক গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে বলতেছেন as-সিহরু, অর্থাৎ জাদু করা। জাদু করা হলো দুই নাম্বার ধ্বংসকারী বস্তু। বর্তমান সময়ের ভেতরে আমরা জাদুর সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছি। জাদুর প্রভাব আমাদের সমাজের ভেতরে এখন সবচাইতে বেশি। একটু একে অপরের সাথে গ্যাঞ্জাম হলে পারে, একে অপরের সাথে যদি মন মালিন্য হয়ে যায়, সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাহলে তার ওপরে রাগে ক্রোধে তাকে ব্ল্যাক ম্যাজিক তথা কালো জাদু করে তাকে দুনিয়া থেকে তিলে তিলে শেষ করে দেয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জাদু করাকে হারাম করে দিয়েছেন। এই জাদু করা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। যেই ব্যক্তি জাদু করবে, যেই ব্যক্তি জাদুর মাধ্যমে কারো ক্ষতি করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি সম্পর্কে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়ালাবিইসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। সবাই পড়ে আল্লাহু আকবার। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি জাদু করে, জাদু করে একে অপরের সাথে শত্রুতা পোষণ করে, এই জাদু বিদ্যা তাকে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে, এই জাদু তাকে কঠিন শাস্তির সম্মুখীন করবে। মহান আল্লাহ রব্বুল আলামিন জাদু যারা করত তাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের ভেতরে, কঠিন জাহান্নামের কঠিন আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করবেন এই জাদু করার কারণে। তাহলে জাদু করা আমাদের জন্য কখনো উচিত হবে না। আমরা জাদু এরকম সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ তৌফিক দান করুন সবাই, আল্লাহুম্মা আমিন। তিন নাম্বার ধ্বংসকারী বস্তু হলো অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্যায়ভাবে কোনো মানুষদেরকে হত্যা করতে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সবাই পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে কোনো মানুষের প্রাণকে শেষ করে দেয়, ওই সকল মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব এবং কঠিন গজবের বন্ধ ব্যবস্থা করে রেখে দিয়েছি। তাদের জন্য রয়েছে মহাবিপদ এবং মহা শাস্তি। আর এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আরো সুন্দর করে জানিয়ে দিয়েছেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدِينَ فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا। সবাই পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে, অন্যায়ভাবে কোনো মুমিনের প্রাণকে শেষ করে ফেলবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি দেবেন, কঠিন আযাব দেবেন। শুধু আযাবই দিবেন না, আল্লাহ তাআলা তাদের ওপর ক্রোধ, তাদের ওপর পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা তাদের ওপর রাগ করে থাকেন, আল্লাহ তাদের উপর লানত দেন এবং তাদের দুনিয়া এবং আখিরাত আল্লাহ ধ্বংস করে দেন। দুনিয়ায় তাদের জন্য আল্লাহ তাআলা অপমানজনক জীবন উপকরণ তৈরি করে দেন, আর আখিরাতে তাদের জন্য রয়েছে নিকৃষ্টতম জায়গা। সবাই পড়ি নাউজুবিল্লাহ। এই আয়াতটা যদি আপনি বাংলাদেশের সাথে মিলাতে যান, বাংলাদেশে কত আলেমকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, কত মানুষদের অন্যায়ভাবে ক্রস ফায়ার করা হয়েছে, কত মানুষদের অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, কত আলেমকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সারা পৃথিবীর ইতিহাসে হাজার হাজার আলেমদেরকে অন্যায়ভাবে জালেমেরা হত্যা করে ফেলেছে। এগুলোর বিচার করবেন কে? আল্লাহ তাআলা। এইগুলোর বিচার কিন্তু দুনিয়ার ভিতরে হবে না, এইগুলোর বিচার আপনি দুনিয়ার ভিতরে পাবেনও না। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জালেমদেরকে দুনিয়ার ভিতরে অপমানজনক অপমানজনক আল্লাহ তাআলা অপমানজনক তাদেরকে জীবন উপকরণ দান করেন। দেখেন, যারা বিগত সময় আলেমদের উপর জুলুম করত, নির্যাতন করত, নিরীহ মানুষদেরকে হত্যা করত, এই সমস্ত মানুষদেরকে যিনি অপমান অপদস্থ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, সবাই বলেন তিনি কে?
আল্লাহ তাআলা তাদের জন্য লাঞ্ছনা রেখে দিয়েছেন, তাদের জন্য রয়েছে অপমান। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বারবার বলছেন, ও আমার বান্দারা, কখনো তোমরা কি করবা না, মানুষ হত্যা করবা না, অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না। মুমিনদের যে গুণগুলো রয়েছে তার ভিতর অন্যতম গুণ হলো মুমিনরা কখনো অন্যায়ভাবে মানুষকে হত্যা করতে পারে না। আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভিতরে বলে দিচ্ছেন, والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আমার রহমানের বান্দা, আমি আল্লাহ যাদের ওপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমার ইবাদুর রহমান বান্দা যারা, এই সমস্ত বান্দাদের গুণ হলো আল্লাহ ছাড়া কাউকে ডাকে না এবং তার অন্যায়ভাবে কোনো মানুষদেরকে হত্যা করে না, জেনা করে না, ব্যভিচার করে না, অন্যায় কাজ করে না। তাহলে ইমানদারদের গুণ হলো তারা কখনো অন্যায়ভাবে মানুষ হত্যা করে না। তাহলে যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষদেরকে মানুষ মানুষ কোনো প্রাণীর প্রাণকে শেষ করে ফেলে, তারা কোনোদিনও মুসলমান হতে পারে না।